প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের 2024 সালের নবম শ্রেণীর থার্ড ইউনিট টেস্টের ফাইনাল পরীক্ষার জন্য বাংলা থেকে একটা প্রশ্নপত্র তোমাদের সাথে শেয়ার করব। পারুল প্রকাশনীর টার্গেট থেকে গুরুত্বপূর্ণ একটা স্কুলের ইম্পর্টেন্ট প্রশ্নগুলো তোমাদের সাথে শেয়ার করব। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজ তোমাদের একটা গুরুত্বপূর্ণ স্কুলের প্রশ্নপত্র তোমাদের সাথে শেয়ার করছি। যারা শেষ পর্যন্ত দেখতে চাও তারা ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। এখান থেকে তোমরা বেশ কয়েকটি প্রশ্ন ফাইনাল পরীক্ষায় কমন পেয়ে যাবে, সেই জন্য ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর বেশি বেশি করে তোমাদের বন্ধুর সাথে ভিডিওটি শেয়ার করে দাও, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হয়। আজকে শুরু করছি গুরুত্বপূর্ণ একটা স্কুলের প্রশ্নপত্র। প্রথমে আসবো একের দাগ, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এখানে তোমাদের এমসিকিউ 18টা থাকবে, 18টায় উত্তর করতে হবে। 1, চন্দ্রনাথের মুখাকৃতি দেখলে প্রথমেই চোখে পড়ে কি? মোটা নাক। 2, শোভনের উদাসীন মনও বিচলিত হয়ে উঠল। উত্তর হবে গ, খবরের কাগজে বিজ্ঞাপনের প্রকাশ বন্ধ হয়ে গেলে। 3, বাজাতোর প্রলয় বিষাণ, কবি প্রলয় বিষাণ বাজাতে আহ্বান জানিয়েছেন ক, শিবকে। 4, ভালে কাঞ্চন শৃঙ্গ মুকুট, ভালে শব্দের অর্থ কপাল। তারপরে 5, লেখিকার মতে মানুষের চলবার সংকীর্ণ পথটি দেখায় ধরণীর সীমান্তের মতো। 6, নিম্নলিখিত কোন ভাষা মুষ্টিমেয় বিদেশি শব্দ গ্রহণ করেছে? ইংরাজি। 7, শকুন্তলা যখন স্বামীর চিন্তায় অন্যমনা তখন তপোবনে আসেন ঋষি দুর্বাসা। 8, নিউটন অনেক বছর বেঁচে ছিলেন কি? উত্তর হবে গ, মার্জারিন ওষুধের জন্য। 9, নেচার পত্রিকা লেখা পড়ে প্রফেসর শঙ্কু কাকে চিঠি লিখেছিলেন? সন্ডার্সকে। 10, কুরফুরস্টেনডাম হল বার্লিনের একটি বিখ্যাত রাস্তা। 11, কোন নিয়মে আমরা কাচ শব্দকে কাচ উদাহরণ করি? উত্তর নাসিক্য ভবন। 12, অবিস্মৃত হলো এক প্রকার। এই উত্তরটি তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, না পারলে আমি কমেন্টে জানিয়ে দেবো। 13, আ এবং রি বর্ণের মিলনে গঠিত সন্ধিবদ্ধ শব্দটি হল মহর্ষি।
তারপরে 14, নিম্নলিখিত কোন শব্দটি বিদেশি উপসর্গ যোগে গঠিত? বেরসিক। 15, শব্দের পরে বিভক্তি যুক্ত হলে তাকে কি বলে? পদ। 18, শব্দের ব্যবহারিক অর্থ আর উৎপত্তিগত অর্থের পার্থক্য থাকে না যৌগিক বাক্যে। 17, সিদ্ধান্তবাচক অব্যয়ের দৃষ্টান্ত হল কেননা। 18, ভিক্ষা করে ফিরিতেছিলাম গ্রামের পথে পথে বাক্যটিতে ক্রিয়ার কালের যে প্রকার দেখতে পাই তা হলো ঘটমান অতীত। তারপরে আসবো দুইয়ের দাগ। এখানে কম বেশি 15টি শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলির উত্তর দিতে হবে। এখানে 18টি আছে, এক কথায় 18টি প্রশ্নের উত্তর দিতে হবে। 1, গভীর তৃপ্তির সঙ্গে ভেবেছি। বক্তা তৃপ্তির সঙ্গে কি ভেবেছেন? এখানে বক্তা সুকুমার তার অঙ্কের মাস্টারমশাইয়ের যে অঙ্ক করার পদ্ধতি, যে ছবির মতো অঙ্ক দেওয়া থাকতো সেটা সে খড়ি দিয়ে যেন বোলাতো, এইটাই সে তৃপ্তির সঙ্গে ভেবেছেন। 2, অপরিচিত ব্যক্তি রাধারানীর মালার জন্য কত মূল্য ধার্য করেছেন? এটা হবে 4 পয়সা। 3, খেয়া কবিতাটি কোন মূল কাব্যগ্রন্থের অন্তর্গত? এ প্রশ্নটি তোমাদের জন্য, তোমরা কমেন্টে জানাবে। 4, নেবে না তার যন্ত্রণা, কোন যন্ত্রণার কথা বলা হয়েছে? এখানে প্রকৃতি থেকে বিচ্ছিন্নতার যন্ত্রণার কথা বলা হয়েছে। 5, লেখিকার কার্শিয়াংয়ের বাসা থেকে বড় ঝর্ণাটি কত দূরে ছিল? মাইল খানেক। 6, বাংলা ভাষায় প্রধানত কোন বিদেশি ভাষার শব্দ বেশি প্রবেশ করেছে? ফার্সি। এছাড়াও ইংরাজি আছে, আরবিও আছে। 7, শকুন্তলার প্রকৃত পরিচয় কী? শকুন্তলার পিতা ছিল বিশ্বমিত্রা ও মাতা ছিল মেনকা, স্বর্গের অপ্সরা। 8, স্বর্ণপর্ণী গাছ কী কাজে লাগে? এই স্বর্ণপর্ণী গাছের পাতা থেকে বড়ি তৈরি হয়, যা সর্বরোগ নাশক। 9, বাইবেলের কোন কথা সন্ডার্স বিশ্বাস করে না? এই প্রশ্নটি তোমাদের জন্য, উত্তর কমেন্টে জানাবে। 10, হাইনরিক স্টাইনার কোন বিষয়ে বিশেষজ্ঞ ছিলেন? এটাও তোমরা কমেন্টে জানাবে। 11, ধ্বনি পরিবর্তনের দুটি কারণ উল্লেখ করো। 1, ভিন্ন জাতির ভাষার প্রভাব, আর 2, ভৌগোলিক অবস্থানগত পরিবর্তন। 12, হরতাল শব্দটি কোন ভাষা থেকে বাংলায় এসেছে? গুজরাটি। 13, জগৎ শব্দের ব্যুৎপত্তি নির্ণয় করো, এটাও তোমরা কমেন্টে জানাবে। 14, সমাপিকা ক্রিয়া বাক্যের কোন অংশে বসে? উত্তর শেষে বসে। 15, ফুটান্ত জল, ফুটান্তকে অবস্থাবাচক বিশেষণ বলার কারণ কি? কারণ ফুটান্তকে বলছে জলের অবস্থা প্রকাশ করাতে ব্যবহার হচ্ছে ফুটন্ত, সেই জন্য ফুটান্ত হচ্ছে গিয়ে অবস্থাবাচক বিশেষণ। 16, কী কারণে আমরা বাক্যে সর্বনাম ব্যবহার করে থাকি? কারণ একই পদ যদি বারবার ব্যবহার করা হয় তাহলে বাক্যের সৌন্দর্যটা নষ্ট হয়, সেই জন্য আমরা সর্বনাম পদ ব্যবহার করি। 17, ধ্বনি পরিবর্তনের ক্ষেত্রে সমীভবনের বিপরীত প্রক্রিয়াটির নাম কি? একটি উদাহরণ দাও। উত্তর হবে বি সমীভবন, আর উদাহরণ লাল থেকে নাল। 18, পুরাঘটিত বর্তমানে মূল ধাতুর সঙ্গে কোন প্রত্যয় যুক্ত হয়? ইয়া প্রত্যয়। তারপরে আসবো 3-এর দাগ, কম বেশি 60টি শব্দের মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে 3 নম্বরে দুটি থাকবে। 1, অঙ্কটা সাজিয়ে দিয়েছেন উদ্দিষ্ট ব্যক্তিটিকে তিনি কিভাবে অঙ্কটি সাজিয়ে দিয়েছেন, এখানে দাম গল্প থেকে নেওয়া। তারপরে 2, ইউনিভার্সিটি এক্সামিনের রেজাল্ট তৈরি করছি, কে রেজাল্ট তৈরি করেছে, রেজাল্ট সম্পর্কে তার অনুমানটি কী ছিল, এখানে চন্দ্রনাথ গল্প থেকে নেওয়া। তারপরে আসবো 4, এখানেও নিচের প্রশ্নগুলির মধ্যে একটি প্রশ্নের উত্তর দিতে হবে 3 নম্বরের। 1, কেউ যায় ঘরে কেউ আসে ঘর হতে, পংক্তিটির মাধ্যমে কবি কি বুঝিয়েছেন? এটি খেয়া কবিতা থেকে নেওয়া। 4-2, যা গিয়ে ওই উঠানে তোর দাঁড়া, কবি কাদের কেন উঠানে গিয়ে দাঁড়াতে বলেছেন? এটা আবহমান কবিতা থেকে নেওয়া। 5-এর দাগ, এখানেও তোমার একটি প্রশ্নের উত্তর দিতে হবে 3 নম্বরের। 1, প্রাচীন যুগের সব ভাষায় তাই, সব ভাষা বলতে প্রাবন্ধিক কোন কোন ভাষার কথা বলেছেন, সেই সব ভাষার কোন বৈশিষ্ট্যের কথা তিনি উল্লেখ করেছেন। 2, পথের দুধারে মনোরম দৃশ্য, কোন পথের কথা বলা হয়েছে আর মনোরম দৃশ্যের বর্ণনা দাও। তারপরে 6-এর দাগ, এখানেও তোমাদের একটি প্রশ্নের উত্তর দিতে হবে 3 নম্বরের। 1, একে পূর্বপার সব বলতে দাও, উদ্দিষ্ট ব্যক্তিকে পূর্বপার বলার সুযোগ দেওয়া হলে তিনি কি বলেছিলেন? আর 2, একই যা তা অনুগ্রহ, কে কিভাবে অনুগৃহীত হয়েছেন? তারপরে আসবো 7-এর দাগ, এখানে থেকেও তোমাদের 3 নম্বরে একটি প্রশ্নের উত্তর দিতে হবে। 1, মিরাকিউরেলের পুরো নাম কি আর মিরাকিউরেলের অ্যানালিসিস রিপোর্ট থেকে কী তথ্য জানা যায়? আর 2, প্রফেসর শঙ্কুর উল্লেখযোগ্য কয়েকটি আবিষ্কারের নাম ও তাদের কার্যকারিতা সম্পর্কে লেখো। তারপরে 8-এর দাগ, এখানে তোমাদের 5 নম্বরে একটি প্রশ্নের উত্তর দিতে হবে। 1, এই বিজ্ঞাপনের পিছনে অনেক সত্যিকারের ট্র্যাজেডি আছে, বিজ্ঞাপনটি কিসের? বক্তা যে সত্যিকারের ট্র্যাজেডির কথা বলতে চেয়েছেন তা গল্প অনুসারে লেখো। 2, বড় দয়ালু লোকের কথা, দয়ালু লোকটির পরিচয় দাও, তার চরিত্র বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। 9, এখানেও তোমাদের 5 নম্বরে একটি প্রশ্নের উত্তর দিতে হবে।
140টি শব্দের মধ্যে। 1, আমরা কবিতায় বঙ্গ প্রকৃতির যে রূপের কথা প্রস্ফুটিত হয়েছে তা নিজের ভাষায় ব্যক্ত করো। 2, আগুন জ্বালা আগুন জ্বালা ফেল উপাড়ি, কবি কাদের উদ্দেশ্যে কেন আগুন জ্বালানোর আহ্বান জানিয়েছেন? তারপরে 10-এর দাগ, এখান থেকেও তোমাদের একটি প্রশ্নের উত্তর দিতে হবে 5 নম্বরের। 1, নবনব সৃষ্টি প্রবন্ধ অবলম্বনে বাংলা ভাষাতে অন্যান্য ভাষার প্রভাব সম্পর্কে আলোচনা করো। 2, তিনিই ধন্য, তিনি বলতে কার কথা বলা হয়েছে? বক্তার। তাকে ধন্যবাদ জানানোর কারণ কি? তারপরে 11 দাগ, এখানেও 5 নম্বরে তোমাদের একটি প্রশ্নের উত্তর দিতে হবে। 1, ধীবরের সঙ্গে কথোপকথনের মধ্য দিয়ে দুই রক্ষীর মানসিকতার যে পরিচয় পাওয়া যায় তা লিখতে হবে। আর 2, সদর দরজা সাবধানে এই চোরকে নিয়ে অপেক্ষা করো, বক্তা কোন সদর দরজায় চোরকে নিয়ে অপেক্ষা করতে বলেছেন? এখানে কাকে চোর বলা হয়েছে, তাকে কি প্রকৃত চোর বলা যায়? তারপরে 12 দাগ, এখানে 5 নম্বরে একটি প্রশ্নের উত্তর দিতে হবে। 1, যেটা বলা যেতে পারে আমার জীবনের মোড় ঘুরিয়ে দিল, বক্তাকে কোন ঘটনা বক্তার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিল লেখো। আর 2, প্রফেসর শঙ্কুর বাবার কী রোগ হয়েছিল? এই রোগের বর্তমান চিকিৎসা কি? স্বর্ণপর্ণী আবিষ্কারে প্রফেসর শঙ্কুর বাবার কী অবদান ছিল? গল্প অবলম্বনে লেখো। তারপরে 13 দাগ, এখানে তোমাদের 10 নম্বরের একটি প্রবন্ধ লিখতে হবে। এখানে 4টে প্রবন্ধ থাকবে। 1, বিজ্ঞান মনস্কতা কুসংস্কার। 2, পরিবেশ দূষণতার প্রতিকার। 3, তোমার ভালো লাগা একটি গ্রন্থ। আর 4, সমাজ জীবনে মেলার প্রয়োজনীয়তা। এখানে প্রথম দুটো কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে আসবে 14 দাগ, যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে ভাব সম্প্রসারণ ও ভাবার্থ থাকবে, তোমরা যেটা খুশি সেটা করবে। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।